আপনি কিভাবে নেবেন আমি জানি না, বাট ওইখানে কিন্তু প্রথম দেখাতেও ছেলে মেয়েদের মধ্যে প্রেম হয়ে যায়।
ভালো তো, এটাই ভালো। কিন্তু আমাদের দেশে দেখেন, একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম করতে গেলে তার পিছনে ঘুরতে ঘুরতে তার অর্ধেক জীবন পার হয়ে যায়। আর যখন প্রেম হয় ততদিনে সে রাস্তার ফকির হয়ে যায়, পকেট ফাঁকা, কোনো টাকা থাকে না। গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে গেলে বাদাম কিনে খাওয়ানো ছাড়া তার আর কোনো ক্ষমতা থাকে না। <laughs>
কফি মিক্সচারটা ঝামেলা দিচ্ছিল, তাই কফি বানাতে লেট হলো আর আসতেও লেট হলাম, সরি। আর আপনি এত দূর থেকে আমার সাথে দেখা করতে আসছেন এত কষ্ট করে, তার জন্য thanks. আমি না আমেরিকাতে বেশি দিন থাকিনি, 5 বছর, কিন্তু আমি ওদের সব ভালো দিক রপ্ত করে এসেছি।
এটাই তো ভালো জিনিস, তো গ্রহণ করা ভালো।
ওদের একটা ভালো দিক কি জানেন, ওরা না খুবই স্ট্রেট ফরওয়ার্ড। আপনি কিভাবে নেবেন আমি জানি না, বাট ওইখানে কিন্তু প্রথম দেখাতেও ছেলে মেয়েদের মধ্যে প্রেম হয়ে যায়।
ভালো তো, এটাই ভালো। কিন্তু আমাদের দেশে দেখেন।